এক তরুণীর মত প্রকাশের দিয়েছেন সুযোগ সহ্য করে নিয়েছেন অপমান দিয়েছেন পেশাদারিত্বের সর্বোচ্চ পরিচয় রেখেছেন বাংলাদেশ সেনাবাহিনীর মান এটা কোনো কঠিন মুহূর্তে নিজের পেশাদারিত্বের পরিচয় দিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে হয়েছেন সবার মধ্যমণি তার পেশাদারিত্ব নজর কেড়েছে সেনাপ্রধানের আঠেরোই আগস্ট ক্যাপ্টেন আশিককে ডাকে সেনাপ্রধান সেনাপ্রধান আশিকের সাথে শুভেচ্ছা বিনিময় করেন ঊর্ধ্বতন সেনা কর্মকর্তারা ফ্রেমবন্দি হন তার সাথে জানা যায় সর্বোচ্চ পেশাদারিত্বের পরিচয় দিয়ে সেনাবাহিনীর মান রক্ষায় ক্যাপ্টেন আশিককে এসজিবি সেনা গৌরব পদক পুরস্কার প্রদান করা হয়